Una cosa y la otra. Y una de las principales características
এবার কয়েক কোটি মাছির সৈন্য তৈরি করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ভাবছেন, এটা আবার কেমন অস্ত্র? নিশ্চয় নতুন কোনো যুদ্ধের ময়দানে ব্যবহার করবে তারা। হ্যাঁ, যুদ্ধের ময়দানে তো বটেই, তবে এই যুদ্ধ মানুষের বিরুদ্ধে নয়, এটা এক ভয়ঙ্কর অদৃশ্য শত্রুর বিরুদ্ধে। কিন্তু কি এমন দুঃসময় এলো যে প্রাণীটাকে দেখলেই গা ঘিনঘিন করে, সেই মাছিকে এখন অস্ত্র করতে হবে? ব্যাপারটা শুনতে যতটাই অদ্ভুত লাগুক না কেন, মূলত তারা কাঁটা দিয়ে কাঁটা তুলতেই এমন উদ্যোগ নিয়েছে। কোটি কোটি মাছি লালন পালন করে ঠিক আকাশ থেকে ঝড়ের মতো ছড়িয়ে দেবে পুরো অঞ্চলে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর শত্রু নিউ ওয়ার্ল্ড স্ক্রুওর্ম নামের এক লার্ভা। সেই ছোট্ট লার্ভা উষ্ণ রক্তের প্রাণীর শরীরের ক্ষতস্থানে বাসা বাঁধে আর জীবিত অবস্থাতেই সেই প্রাণীর মাংস খেতে শুরু করে। গরু, ছাগল, ঘোড়া কেউই এর হাত থেকে পায় না রক্ষা। এমনকি বিরল হলেও মানুষের শরীরেও দেখা গেছে এই লার্ভার আক্রমণ। গত এক বছরে এই আতঙ্ক মধ্য আমেরিকা থেকে ছড়িয়ে পড়েছে মেক্সিকো পর্যন্ত। যুক্তরাষ্ট্র আতঙ্কে কাঁপছে। সীমান্তের অনেক পশু বন্দর বন্ধ, দুশ্চিন্তায় কৃষক খামারিরা। এই ভয়াবহ শত্রুকে রুখতে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা আবার ফিরেছেন পুরনো এক পদ্ধতিতে, মাছি দিয়ে মাছি দমন। ৬০-৭০-এর দশকে যেমন করা হয়েছিল, এবারও প্রজননে অক্ষম পুরুষ মাছি তৈরি হচ্ছে বিশেষ এক কারখানায়। এসব মাছি স্ত্রী মাছির সঙ্গে মিলিত হলেও ফুটবে না ডিম, ফলে লার্ভার জন্মই হবে না। ফলাফল কয়েক মাস বা বছরের মধ্যে মাছির উপদ্রব একেবারে শেষ হয়ে যাবে। এজন্য মেক্সিকো টেক্সাস সীমান্তের কাছেই নির্মিত হচ্ছে বিশাল স্থাপনা, যেখানে সপ্তাহে প্রায় ১০ কোটি মাছি উৎপাদন হবে। তারপর সেগুলো উড়োজাহাজ থেকে ছড়িয়ে দেওয়া হবে পুরো অঞ্চলে। কিন্তু এ কাজ মোটেও সহজ নয়। খরচ কমপক্ষে $৮৫ লাখ প্রতিবারের জন্য, আর স্থাপনাটি নির্মাণে খরচ হতে পারে প্রায় $৩০ কোটি। তবে পশুপালন শিল্পকে বাঁচাতে এটাই যেন শেষ ভরসা। এখন প্রশ্ন, এই লার্ভা কেন এত ভয়ানক? বিজ্ঞানীরা জানাচ্ছেন, স্ত্রী মাছি মাত্র একবার পুরুষের সঙ্গে মিলিত হয়, আর জীবন্ত প্রাণীর ক্ষতে ২০০ থেকে ৩০০ ডিম পাড়ে। ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে ডিম ফুটে বের হয় লার্ভা, আর শুরু হয় প্রাণঘাতী মাংস খাওয়া। এদের দমন ছাড়া পশু মারা যেতে পারে মাত্র ২ সপ্তাহে। তাই এই মিশন। অর্পিতা জাহান, RTV।